এক বাদশাহ এক দরবেশের কাছে গিয়ে বলল, হুজুর, আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে বাদশাহী দান করেছেন, এখন আমি কি করলে আখিরাতেও আমাকে বাদশাহী দান করবেন? তখন দরবেশ বললেন, আপনাকে গুনাহ ছেড়ে দিতে হবে। বাদশাহ বলল, হুজুর, গুনাহ কিভাবে ছাড়বো? দরবেশ বলল, আপনি প্রতিদিন 100 বার করে মৃত্যুর কথা স্মরণ করবেন। বাদশাহ বলল, ঠিক আছে। এক মাস পর আবার বাদশাহ দরবেশের কাছে এসে বলল, হুজুর, আমি স্বর্ণের তৈরি তাসবিহ দিয়ে প্রতিদিন 100 বার মরণ মরণ জিকির করি, তারপরেও তো গুনাহ ছাড়তে পারলাম না। দরবেশ তখন বলল, তোমার তো মৃত্যুর কথা স্মরণ করা একবারও হয় নাই, তুমি তোমার বাদশাহী একদিনের জন্য আমাকে দাও, আমি তোমাকে শিখিয়ে দেব কিভাবে মৃত্যুর কথা স্মরণ করতে হয়। বাদশাহ বলল, ঠিক আছে। তারপর দরবেশ ক্ষমতায় বসলেন। সিংহাসনে বসেই জল্লাদকে হুকুম করলেন, বাদশাকে এই মুহূর্তে হত্যা করো। জল্লাদ দৌড়ে এসে বাদশার গলায় ছুরি ধরার সাথে সাথে বাদশা জ্ঞান হারিয়ে ফেললেন। জ্ঞান ফেরার পর দরবেশ বললেন, কেবলমাত্র একবার মৃত্যু